আজকে সকালটা একটু দেরিতেই শুরু হলো, ঘড়িতে এখন 8টা মতো বেজে গেছে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বারটা শনিবার, যেহেতু ছেলের স্কুল বন্ধ থাকে শনিবার দিনটা, সেই জন্য এই দিনটা আমি একটু দেরি করে উঠলেও কোনো অসুবিধা হয় না, কারণ সকালে কাজের চাপটা একটু কম থাকে, সবই করতে হয় কিন্তু একটু ধীরে তালে করলেও অসুবিধে হয় না। আর দেখো গত দুদিন বৃষ্টির পরে আজকে কিন্তু আকাশটা বেশ রোদ ঝলমলে। আর আজকে মা আমার আগে ওঠার জন্যে মা কিন্তু আগে উঠেই আমার জন্যে চায়ের জল ফুটিয়ে রেখেছে। তো আমি এটাকে সরিয়ে আগে একটু গরম জল খেয়ে নেব রোজকারের মতো, এটাই ম্যান্ডেটারি রুটিন। বাকি কোনো কিছু ঠিক থাক না থাক, ওটা সকালে আমার মোটামুটি ফিক্সডই থাকে। তো যা হোক, চায়ের জলটা আগে কিন্তু আমি গরম জলটা নিয়ে নিলাম, তারপরে চা খাওয়ার পালা। আমি গতকাল রাতে যেহেতু বলে রেখেছিলাম যে ছোলার ডাল আর রুটি করব, তাই জন্যে মা অলরেডি ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছে কুকারে সিটি দিয়ে, আর আমি কিন্তু আটাটা মেখে নেব। তো চলো গরম জলটা আগে খেয়ে নিই, আর খেতে খেতে একটু বাইরের দিকটা দেখে নিই। এই জানলা দিয়ে একটু বাইরের দিকটা দেখতে দেখতে মনে পড়ে যায় যখন আমরা এই বাড়িতে প্রথম ভাড়া আসি তখন কিন্তু এই সাইডটা মাঝখানটা পুরোটা একটা ফাঁকা জমি ছিল, বেশ সূর্য দেখা যেত তাকালে, আর আমি এই জানলায় এখানে দাঁড়িয়ে কিন্তু সূর্য প্রণাম করতাম। আর এখন সেসব অতীত, তাকালে সূর্য কেন কিছুই দেখা যায় না। এই বিল্ডিংয়ের জন্য পুরোটাই কিন্তু এখন আড়াল হয়ে গেছে, এখন আমি বারান্দায় গিয়েই সূর্য প্রণাম করতে হয়। তো চলো জল খেয়ে নিয়ে এবার একটু আটাটা মেখে নিই। আটাটা মাখার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর আটাটা ঢেলে নেব। এর মধ্যে একটু নুন মিশিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে জল দিয়ে মেখে নেব। আর যদি পরে লাগে আর একটু আটা অ্যাড করে নেব। এই শনিবার আর রবিবার দিনটাই কিন্তু আলাদা করে মানে ঘটা করে breakfast করা হয়। আর এছাড়া বাকি সপ্তাহের দিনগুলোতে কিন্তু সকালের ছেলের টিফিনের পাশাপাশি কিন্তু প্রথমে ভাত বসিয়ে দেওয়া হয়, কারণ তারপরে বাকি রান্না সেরে আমারও বেরোনোর পালা থাকে। তো যেহেতু আজকের চাপটা একটু কম, তাছাড়া দুই দিন বৃষ্টি হওয়াতে মাকে বলেছিলাম যে একটু খিচুড়ি করতে, কারণ বাকি রান্নাগুলো আমি সব করলেও খিচুড়িটা আমি অতটা অভ্যস্ত নই। খিচুড়িটা আমার মায়ের হাতের খেতেই ভালো লাগে। তো যখনই খিচুড়ি হয় তখন কিন্তু মাই খিচুড়ি রান্নাটা করে। তো এরকমই গত দুই দিন ধরে যেহেতু বৃষ্টি হয়েছে, বেশ খানিকটা খানিকটা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদ উঠলেও কিন্তু অতটা গরম নয়, তাই জন্যে মাকে বলছিলাম যে আজকে একটু শনিবারও আছে, তাহলে নিরামিষ হিসেবে একটু খিচুড়ি করলেই ভালো হয়। তো মা বলেছিল ঠিক আছে। তো সেই জন্যেই কিন্তু আজকে সকালে এই টিফিনের পর্বটা করেই আমি স্কুল চলে যাব। তো হয়ে গেছে আমার আটা মাখা। আমি এটাকে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে এবার আমার চাটাকে নামিয়ে নিয়ে একটু বসে চাটা খেয়ে নেবো, ততক্ষণ আটাটাও কিন্তু রেস্ট হয়ে যাবে। তো চলো চাটা ঢেলে নিয়ে আর সাথে নিয়ে নিলাম হচ্ছে একটা ডাইজেস্টিভ বিস্কিট। সকালবেলা আমি একটাই ডাইজেস্টিভ বিস্কিট খাই, অন্য কোনো বিস্কিট খাই না, যেহেতু আমি চিনি ছাড়া চা খাই। এই এতটুকু নিয়মই মানি, ডায়েটের জন্য না হলে শরীরটা ভালো থাকে, এই জন্য বয়স তো বাড়ছে। আর এই যে ছোলার ডালটা মা অলরেডি সিটি দিয়ে রেখে দিয়েছে, একদম ডালটা ঠিকঠাক গলেও গেছে। এবার আমি কিন্তু এটাকে ফোড়ন দিয়ে নেব।
তো আমি যেভাবে ছোলার ডালটা করি সেটাই দেখাচ্ছি। আর আমি ছোলার ডালে কিন্তু দুইবার করে ফোড়ন দিই, মানে এই যে একবার তেল গরম করে তাতে কিন্তু আদা আর একটু গুঁড়ো মশলা, মানে জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে কিন্তু একবার মশলাটা কষে ভালো করে তারপরে সেটাকে ছোলার ডালের মধ্যে ঢেলে দিই। ঢেলে দেওয়ার পরে পরবর্তী ফোড়নটা কিন্তু তারপরে আবার দিই। তো সেই কাজটাই করছিলাম, সব কিছু অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটার সাথে একটুখানি জল দেব। জল দিয়ে এটাকে ভালো করে কষে নেব, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলা থেকে কিন্তু একটু তেল ছাড়তে শুরু করবে। আমার মা কিন্তু আবার অন্যভাবে রান্না করে, মানে একটাই ফোড়ন দেয়, কিন্তু আমি এইভাবে করে রান্না করি আর আমার মনে হয় টেস্টটা এটার একটা অন্যরকমই আসে। আসলে রান্না অনেক রকমভাবে করা যায়, একই রান্না বিভিন্ন রকমভাবে করা যায়। এক একজন এক এক রকমভাবে করতে ভালোবাসে আর এক একজনের মুখে এক এক রকম টেস্ট। তো সেই অনুযায়ী যার যার যেভাবে ভালো লাগে সেভাবে করে। আমি এভাবে করি, যারা কোনোদিনও এভাবে করোনি একবার করে দেখো, আমার মনে হয় বেটার টেস্ট করবে। তাও আজকের নারকেল কুচি ছিল না, এটার মধ্যে একটু নারকেল কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে দিলে আর একটু টেস্টটা বেশি হয়। তো এই হয়ে গেছে আমার এই ফোড়নটা রেডি করা। এবার এটাকে কিন্তু আমি ছোলার ডালের মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে ফুটতে দেবো। তারপর কিন্তু আমি কড়াইটাকে রেডি করে নেবো পরের ফোড়নের জন্য। তো এখানে আরেকটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা মনে হয় একটু বেশি বেশি দেওয়া হয়ে গেল, আমারও মনে হচ্ছিলো একটু বেশি দিয়ে দিয়েছি, এত তেল না দিলেও চলতো। তারপরে তেলের মধ্যে একটুখানি তেজপাতা, শুকনো লঙ্কা, একটুখানি দারচিনি, মানে আমি এলাচ টেলাচ কিছু দিই না, শুধুই দারচিনি দিই, আর গোটা জিরে কিছুটা দিয়ে এটাকে ভালো করে ভেজে তারপরে এটাকে আবার ডালের মধ্যে একবার ছুঁকে নেব। আর তারপরে এটাকে কিছুক্ষণ ফুটতে দেওয়ার পরে শেষে একদম মিলিয়ে নেব অল্প একটু গরম মশলা গুঁড়ো, একটুখানি ঘি আর একটুখানি চিনি। ব্যাস, ডাল রেডি। এবার তাহলে ঝটপট রুটিটা বানিয়ে নিই। আমার আটা মাখাটাও কিন্তু বেশ খানিকক্ষণ রেস্টে ছিল, তো এটা সফট হয়ে গেছে। তো এটা দিয়ে 8টা মতো লেচি হয়েছিল, তো আমি এখন 6-7টা মতো বানাবো, একটা কিন্তু রেখে দেবো, কারণ আমার ছেলে উঠে কী খায় তার ঠিক নেই। যদিও লুচি খেতে চায় তাহলে দিদা লুচি বানিয়ে দেবে ওটা দিয়েই, আর নইলে কিন্তু ওটা দিয়ে আরেকটা রুটি বানিয়ে দেবে। তো সেই জন্যে আমাদের বাকি রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। তো এই যে নিয়ে নিয়েছি আটা, আর তারপরে এটাকে কিন্তু বেলে এবার একদিকে আমি তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এবার তাওয়ার মধ্যে আমি রুটিটা এপিট ওপিট সেঁকবো, সেঁকে কিন্তু এটাতে গ্যাসের ওপর দিয়ে আর একটু ফুলিয়ে নেব। আমি কিন্তু প্রত্যেকটা রুটি এভাবে আলাদা আলাদা করেই ফোলাই, মানে 3টে 4টে একবারে দিয়ে ওইভাবে যদি ফোলাতে যাই তাহলে আমার মনে হয় রুটিগুলো অতটা সফট থাকে না, একটু শক্ত শক্ত ভাব চলে আসে। তো আমি প্রত্যেকটা এইভাবে করে তাওয়া উঠিয়ে একটা একটা করে, এটা যদিও একটু কষ্ট সাপেক্ষ ব্যাপার লাগতে পারে, কিন্তু আমার মনে হয় এভাবে রুটিটা বেশি সফট থাকে। আর এই যে ছোলার ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে। ছেলেটা এখনও আমার ওঠেনি বলে আমি এখনও শান্তিতে রান্নাঘরে রান্না করতে পারছি, নইলে কিন্তু এসে এতবার করে আটা রুটি এগুলো নিয়ে সব টেনে নিয়ে চলে যেত আর বলতো আমি করছি।
আর তারপরে অনেকক্ষণ বাদে চটকে টটকে নোংরা টোংরা মাখিয়ে এমন একটা রুটি বানিয়ে এনে দিত, আর সেটাকে বলতো তোমাকে ভাজতেও হবে, তারপর ওটা কেননা আমাকে দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করতো। তো যা হোক, এই জন্যে রুটিগুলো তাড়াতাড়ি করে করেও নিচ্ছি। ও উঠে গেলে কিন্তু এই তাড়াতাড়ি ব্যাপারটা অনেকটা ধীরে পড়ে যাব, আর আমাকে যেহেতু বেরোতেই হবে তাড়াতাড়ি করে, তাই জন্য আমি সময়ের মধ্যে কাজটা সারতে চাইছি। তো আমার প্রায় সব রুটিগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এই রুটিগুলো বানানো কমপ্লিট করে আমি কিন্তু চলে যাব স্নানে। আর স্নান থেকে আসার পরে তারপরে খাওয়া দাওয়া করে বাকি রেডিটা হই, এটাই আমি বেশিরভাগ দিন করে থাকি। তো দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, এবার আমি স্নান করে চলে এসেছি খাবার নিয়ে, রুটি আর ছোলার ডাল। একটু খেতে গিয়ে দেখলাম ছোলার ডালটা অল্প একটু নুন বেশি হয়েছিল, যা হোক যারা খায় বেশি তাদের জন্য ঠিক আছে। আর এই যে বাবু উঠে গেছে ততক্ষণে, ও দিদা ওকে দুটো লুচি করেও দিয়েছে। আর আমি স্নান করে ঘরে ঢুকে দেখছিলাম যে ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে। ও সেটা শুনতে পেয়ে এবার ও খাওয়া দাওয়া করে এই যে ও যন্ত্রপাতি নিয়ে ওর গাড়ির ব্যাটারি খুলতে শুরু করেছে যাতে ওইগুলো ঘড়িতে লাগানো যায়। তারপরে যেই দেখেছে আমি রেডি হতে গেছি, এবার এখানে এসে কিন্তু যুদ্ধ শুরু করে দিয়েছে আমার সাথে। মানে আমার সামনে যা পেলো সেটাই কিন্তু ওর এখন লাগবে। পেয়েছে একটা হেয়ার ব্যান্ড, তো সেটাকেই মাথাতে কোনো মতে লাগানোর চেষ্টা। আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে হেয়ার ব্যান্ডটা তাহলে লাগিয়ে দিই, ওটা নিয়েও চলে যাক, এটা তো আমার কোনো কাজে লাগছে না এখন, আমি তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যেতে পারবো। ও মা, কে শোনে কার কথা, ও তো তাতে হচ্ছে না, শান্তি হচ্ছে না, মনের মতো হচ্ছে না। আর হেয়ার ব্যান্ডটা মাথা থেকে দাঁড়াচ্ছিল না, বারবার করে পড়ে যাচ্ছিলো। তো আমি ওটা ওকে ওর মতো ছেড়ে দিয়ে আমি গেছিলাম নিজের দিকে একটু খেয়াল করতে। কিছুক্ষণ বাদে দেখি কাণ্ড ঘটিয়ে বসে আছে। সে আমার একটা লিপস্টিক এইভাবে করে নিজের ঠোঁটে ঘষে নিয়েছে, এমন ঘষা ঘষেছে। তো আমি ভাবলাম ঠিক আছে, তুমি তাহলে আমাকে একটা হামি দাও, আমার আর আজকে লিপস্টিক পরার কাজটা এগিয়ে যাক, ওই কাজটা আর আমাকে করতে হবে না। তো যথারীতি ওকে একটু হামি দিল আমাকে, আর আমি ওটাকে ঠোঁটের মধ্যে ঘষলাম। সে এখন বুঝে গেছে যে ওটা তাকে ভালো লাগছে না। তো এই যে আমি রেডি হয়ে গেছি, ফাইনালি বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আজ কিন্তু স্কুটিটাও সেই বারান্দায় রয়ে গেছে, এখনও বের করা হয়নি। এবার এটাকে বের করে নিয়ে যাব। আর এই যে ফেরার সময় কিনলাম অনেকগুলো ফল। আর এই যে বাজারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই বাজারটাকে চকবাজার বলা হয়, বহরমপুর চকবাজার। তো এখান থেকে দুপুরবেলা কিছু ফল কিনেছিলাম, নিয়ে এবার ফেরার পালা। আর বাড়ি যাওয়ার সময় কিন্তু মায়ের ওষুধও নিতে হবে, আর পরের দিকে দেখি যদি অন্য কিছু পাই তাহলে নিয়ে নেব। আর ফলের ব্যাগটা এত ভারী হয়ে গেছিলো যে স্কুটির সামনে আটকানোটাই একটা মহাযুদ্ধ হয়ে গেছিলো। তো ওই যুদ্ধটা শেষ করে কিন্তু আমি আলটিমেটলি ওষুধের দোকান সেরে তো এখানে এবার দেখলাম পেয়ারা, তো ভাবলাম পেয়ারাও নিয়ে নিই একটু। এগুলো নিয়ে টিয়ে বাড়ি আসলাম আস্তে আস্তে। ঘরে ঢুকতে ঢুকতে কিন্তু দারুণ একটা খিচুড়ির গন্ধ পাচ্ছিলাম।
বাহ, দারুণ গন্ধ বেরোচ্ছে, কি রান্না করছো?
তো আমি সেটাই বলছি, মা খিচুড়ি রান্না করছে এখন? আর এই যে একদম হয়ে গেছে প্রায় প্রায়। আর এদিকে কিয়ান গেছিলো পড়তে, তো আমি ওকে দিদিমণির বাড়ি থেকে নিয়ে আসলাম, এনে কিন্তু খেতে বসিয়ে দিয়েছি। এবার খেতে বসালে কিন্তু যেটা হয়, ওর সেই সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে আমার। আর ও সারাক্ষণ অন্য সময় বসে যদিও থাকে, কিন্তু যেই খাবার দেখে সেই হাঁটাহাঁটি শুরু করে দেয়। আর পড়তে বসলেও সেম, ওর তখন অনেক কাজ থাকে, অনেক কিছু থাকে, তো খাবে না খাবে না। আর যদিও আজকে নিরামিষে ও একটু কি পছন্দ করেও না অতটা, তা আমি বলে কয়ে বলছিলাম খাও, টেস্টি হয়েছে টেস্টি হয়েছে। আর সাথে একটু পাঁপড় ভাজা দেওয়াতে প্রায়টাই শেষ করেছিল। কিন্তু এই যে বায়না, এত কিছু সহ্য করতে হয়, মাঝে মাঝে উঠে পালিয়ে যাচ্ছে, আসতে বললেও আসছে না, তো বারবার করে দুষ্টুমিটাও লেগেই থাকে। আর শেষে কিন্তু ওর উদ্ধারদাতা হিসাবে ওর রক্ষা কবচ দিদা চলে এসছে, কারণ দিদা বুঝতে পারছিল আমি রেগে যাচ্ছি, এরপরে হয়তো আমি ওকে খাওয়াতেই চাইবো না, নিজের উপর ছেড়ে দেবো। তাই জন্য দিদা ওকে বলে কয়ে বসালো যে ঠিক আছে মা খাওয়াচ্ছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, এরপরে কিন্তু তোমাকে নিজে হাতেই খেতে হবে। তো খুব দুষ্টু হয়ে গেছে এই ব্যাপারগুলোতে এখন। এরপরে ওকে খাইয়ে কিন্তু আমি নিজের খিচুড়িটা নিয়েও বসে পড়লাম। আর আজকে আসলে তেমন কিছু ছিল না খিচুড়ির সাথে, যেহেতু নিরামিষ ডিম অমলেট খাবো না, আর বেগুন ঘরে ছিল না, তো শুধু পাঁপড় আর লেবু দিয়ে কাজ চালিয়ে দিয়েছিলাম। আর এই দুপুরের একটু পরপর আজকে যেহেতু একটু ওয়েদারটা ভালো, বেশ মেঘলা মেঘলা, অতটা রোদের তাপ নেই, তাই জন্যে এই যে কিয়ান বেরিয়ে গেছে সাইকেল নিয়ে, আকাশে আবার দেখিয়ে বলছে রেনবো, নাকি আকাশে রোজই রেনবোই দেখতে পায়।
ও ওইটা ওখানে লাগিয়েছে, কারেন্টের লাইন নিয়েছে, ইলেকট্রিক লাইন নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি বললাম না, রেনবো এই সময় বাবা দেখতে পাবে না তুমি, এখানে এতটা পরিষ্কার আকাশ না।
ইয়েস, জানবে, বড় হও, তুমি তো ছোট আছো।
তারপরে একটু এদিক ওদিক এদিক ওদিক করে সাইকেল চালালো।
আমি তো বড় হয়ে সবার থেকে, বড়দের থেকে শুনে শুনে জেনেছি।
সাইকেলটা কিন্তু ভালোই চালানো শিখে গেছে এতটুকু বয়সে।
বড়রাই তো আমাদেরকে জানতে সাহায্য করে। ঠিক করো, ব্যাক করো।
আমিও যদিও ছোটো বয়স থেকে সাইকেল চালাতে পারতাম, কিন্তু এরকম সাইকেল তো কিছুই ছিল না। প্রথম চালানো শিখেছিলাম হচ্ছে আমার বাবার বড় সাইকেলে, তাও প্রথমে সাইকেলটা ঠেলতাম, চালাতে কিছুই পারতাম না।
তুমি যখন বড় হবে তখন আরো জানবে।
প্রথমে ঠেলে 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 তারপরে কিছুদিন বাদে হাফ প্যাডেল চালানো শিখলাম, আর তারও অনেকটা পরে গিয়ে ফুল প্যাডেল চালানো শিখলাম। আর আমি কিন্তু সবার প্রথমে বড় সাইকেলে একদম সিটে বসে চালানো শিখে পরে আমি আমার রেসিং সাইকেল কিনেছিলাম। আর আজকে বিকেলটা ফাঁকা আছে বলে টিউশন বা যোগা কোনোটাই নেই, তো ভাবলাম ওকে নিয়ে একটু park এ যাই, সেজন্য আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি এরম একটা লম্বা টি শার্ট আর একটা পালাজো টাইপসের প্যান্ট পরে নিয়েছি, কিয়ানও রেডি, কিন্তু ওর সাইকেল ছাড়তে পারছে না, মানে দুটোই চাই, পারলে park এ সাইকেল নিয়ে যেতে পারলে ওর ঠিক মনের মতো হতো ব্যাপারটা, কিন্তু সেটা তো হবে না। যা হোক আমরা দুজন মিলে park এ গিয়ে এই যে ও একটু খেলাধুলো করছিল, প্রথমে বন্ধু খুঁজে পাচ্ছিল না, তারপরে যা হোক বন্ধু বান্ধবের সাথে খেলাধুলো শুরু করেছিল। আর চলো তোমাদেরকে park টা একবার একটু দেখিয়ে দিই। এই যে বেশ খানিকটা বড় park এটা, আমি অনেকদিন ধরে আগে জানতাম না, এবার আমার ছেলে যখন বছর দুয়েক বয়স তারপর থেকে এখানে আসি। আর এই যে এখানে একটা আছে শিব মন্দির, খুবই সুন্দর মন্দিরটাও দর্শন হয়ে যায় park এ আসলে। তো বাবু এই যে খাচ্ছিল দোলনা খানিকক্ষণ ধরে, ও এখন নিজে নিজে এই যে দোলনায় দুলতে পারে, এটা ওর একটা আলাদা নতুন এক্সাইটমেন্ট যোগ করেছে যে নিজে নিজেই দুলতে পারে, কাউকে দোল দিতে লাগে না। আর ফেরার সময় আমরা নিয়ে এসেছিলাম জিলিপি। তো এই যে এই পর্যন্ত আজকে ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে পরের ব্লগে, ভালো থেকো।